Honour, hour, honourable, honest. ছোটবেলা থেকেই আমরা এমন কিছু ওয়ার্ড দেখতে পাই যেখানে এইচ থাকার পরেও এইচের উচ্চারণ হ সেটা হয় না। আজকে আমরা সেরকম কিছু ওয়ার্ড নিয়ে কথা বলবো। এইচের উচ্চারণ যখন সাইলেন্ট থাকে, প্রথম পরিচিত শব্দটাই হচ্ছে honour, HONOUR, honour. Honour means সম্মান, সম্মান করা। Hour, HOUR, hour means ঘন্টা। অনারেবল, অনারেবল মিন্স সম্মানীয়। অনেস্ট সৎ, অনেস্ট সৎ, অনেস্টি সততা। সবগুলো ওয়ার্ডেই এইচ আছে, কিন্তু একটা ওয়ার্ডেরও এইচের উচ্চারণ হয়নি। এর কারণ হচ্ছে যখন এইচের পরে আমরা এরকম ভাওয়েল দেখব, এইচ ও, ও হচ্ছে ভাওয়েল, প্রত্যেকটাতেই ও আছে, তো ভাওয়েল থাকার কারণে এখানে এইচের উচ্চারণটা হয়নি। তবে সব ক্ষেত্রে একই না, কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে, যেমন হর্স, হর্স বানানেও এইচের পরে ভাওয়েল আছে, তারপরে সেটা হয়নি। এখানে নর্মালি যে নিয়মটা, এইচের পরে ভাওয়েল আছে, যে কারণে এইচের উচ্চারণ হয়নি। আশা করি ওয়ার্ডগুলো সম্পর্কে বুঝতে পেরেছেন। তো এরকম আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।